অস্ট্রেলিয়ার আরএমআইটি বিশ্ববিদ্যালয় দিচ্ছে স্কলারশিপের সুযোগ। ইতিমধ্যে একাডেমিক স্কলারশিপের জন্য আবেদন আহ্বান করেছে কর্তৃপক্ষ। এই বৃত্তির আর্থিক মূল্য পাঁচ হাজার অস্ট্রেলিয়ান ডলার। bangladeshi মুদ্রায় এটি প্রায় তিন লাখ একাশি হাজার আটশো সাতাশি টাকা। বৃত্তির অর্থ টিউশন ফি হিসেবে প্রদান করা হবে। বিশ্বব্যাপী পঁচিশ জন শিক্ষার্থী এই বৃত্তি লাভের সুযোগ পাবেন। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর সেমিস্টার থেকে এই অর্থ বিতরণ শুরু হবে। আগ্রহীরা আগামী বছরের একত্রিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আরএমআইটি বিশ্ববিদ্যালয় মেলবোর্নের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। আঠারোশো সাতাশি সালে এর যাত্রা শুরু হয় এবং উনিশশো বিরানব্বই সালে এটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। বিশ্ববিদ্যালয়ের প্রধান ক্যাম্পাস মেলবোর্নের হডল গ্রিডে অবস্থিত। এখানে চারটি একাডেমিক কলেজ রয়েছে। আবেদনকারীদের জন্য কিছু প্রয়োজনীয়তা রয়েছে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া কোর্সের অফার লেটার থাকতে হবে। শিক্ষার্থী বা স্টুডেন্ট ভিসা সহ একজন নতুন আন্তর্জাতিক ছাত্র হতে হবে। বৃত্তির জন্য একটি এক্সপ্রেশন অব ইন্টারেস্ট জমা দিতে হবে। ফাউন্ডেশন স্টাডিজের বৃত্তি পেয়ে পড়ুয়া শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন না। A B news desk report.